সুন্দরবনে বাঘ যদি কোনো একজন মলকে ধরে নিয়ে যায় এটি কিন্তু টিভি এবং পত্রিকায় লিড নিউজ হয় কিন্তু ছোট্ট প্রাণী মশার কামড়ে গত দুই বছরে বাংলাদেশে প্রায় পাঁচ লক্ষাধিক মানুষ হসপিটালে ভর্তি হয়েছিল এবং আড়াই হাজার মানুষ মৃত্যুবরণ করেছিল কিন্তু এটা নিয়ে নিউজ এজেন্সিগুলোতে তেমন কোনো আপডেটই পাবেন না বাঘের হাত থেকে কিন্তু বেঁচে ফেরা প্রায় অসম্ভব কিন্তু আপনি চাইলে একটু সচেতন হলেই মশার হাত থেকে আপনি এবং আপনার প্রিয় পরিবারকে রক্ষা করতে পারেন আপনাদের সুরক্ষার কথা চিন্তা করে বাসিরা মাঠ তৈরি করেছে এই ধরনের কাস্টমাইজ মশাইন নেট যা আপনি খুব সহজে আপনার বাসার দরজা জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে ব্যবহার করতে পারবেন এটি ফিটিং করা একদমই ইজি ফিটিং করার জন্য আমরা আপনাদেরকে প্রয়োজনীয় হুক দিয়ে দিব এই ধরনের হুক দিয়ে দিব যা আপনারা হাতুড়ি দিয়ে দেয়ালে লাগিয়ে ফিটিং করতে পারবেন আমি আগে আমার এখানে হাতুড়ি দিয়ে চারটি হুক লাগিয়ে নিয়েছি জাস্ট হুক লাগানোর পরে এই খুব সহজে এক মিনিটের মধ্যে এটি ফিটিং করে ফেলা যায় দেখুন আমি ফিটিং দেখাচ্ছি এক পাশ একপাশ করে লাগিয়ে ফেলে এটি খুব সহজেই ফিডিং করা যায় আমাদের নেটের চারপাশে কিন্তু রিং দেওয়া থাকবে রিং গুলো হুকের সাথে লাগিয়ে দিলেই হয়ে যাচ্ছে আপনি যদি মশার যন্ত্রণা থেকে সম্পূর্ণ নিরাপদ থাকতে চান তাহলে আপনার বাসার যেসব মশার প্রবেশদ্বার রয়েছে অর্থাৎ দরজা জানলা এবং বাথরুমের ভেন্টিলেটরে এই ধরনের কাস্টমাইজ মশার নেট ব্যবহার করতে পারেন আমরা এই নেটগুলো তৈরি করেছি অরিজিনাল ম্যাজিক মশারি ফেব্রিক দিয়ে এবং এর চারপাশে ব্যবহার করেছি ডাবল সেলাই করে ইলাস্টিক এই যে দেখুন এটি কিভাবে খুব সহজে এক মিনিটের মধ্যে ফিটিং করে ফেলেছি আপনারাও যদি লাগাতে চান হয়তো দুই থেকে তিন মিনিট রাখতে পারে আর এই নেটটি লাগানো অবস্থায় যদি আপনারা জানলা খোলা অথবা বন্ধ করার প্রয়োজন হয় জাস্ট এক পাশ থেকে একটি হুক খুলে আপনারা জানালা খোলা অথবা বন্ধ করতে পারবেন এই যে আমি লাগিয়ে দিলাম জানালা আবার আমার খোলার প্রয়োজন আমি খুলে ফেললাম দেন হচ্ছে আপনি এটি লাগিয়ে দিতে পারবেন আবার আর আমাদের এটি অরিজিনাল ম্যাজিক ফেব্রিক হতে এর মধ্য দিয়ে নাইনটি বাতাস প্রবেশ করবে এবং এটি সাদা কালার হওয়াতে আলো প্রবেশের কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি হয় না আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই নেটগুলো কিন্তু আপনারা যতবার ইচ্ছে ধুয়ে ব্যবহার করতে পারবেন যখন এটি ময়লা হয়ে যাবে আপনারা চাইলে এটি খুলে ধুয়ে ব্যবহার করতে পারবেন এই ধরনের কাস্টমাইজ মশাই নেট আপনার বাসার দরজা জানলা এবং বাথরুমের ভেন্টিলেটরের ব্যবহার করলে আপনার বাসায় কোনো প্রকার মশা বা পোকামাকড় প্রবেশ করতে পারবে না আর আমাদের এই নেটগুলো আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনাদের ঘরের ভেতরের সাইডে অথবা বাইরের সাইডে ফিটিং করতে পারবেন আপনি যদি চান যে এই নেটগুলো আপনার বাসায় ফিটিং করবেন তাহলে আপনার বাসার দরজা জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরের মেজারমেন্ট আমাদেরকে দিতে হবে মেজারমেন্ট দেওয়ার জন্য আপনার বাসায় থাকা এই ধরনের কাপড় মাপার ফিতে দিয়ে দৈর্ঘ্য প্রস্থ মেপে আমাদেরকে দিবেন আমরা সেই সাইজ অনুযায়ী তৈরি করে আপনার লোকেশনে হোম ডেলিভারি করে দেব ইনশাল্লাহ আমরা প্রতিটি জানালার নেটের প্রাইস নিচ্ছি দুশো টাকা এবং দরজা নেটের প্রাইস নিচ্ছি মাত্র চারশো টাকা এবং বাথরুমের ভেন্টিলেটরের প্রাইস নিচ্ছি একশো টাকা আর আপনি যদি চান যে আপনার বারান্দার জন্য অর্ডার করবেন সেক্ষেত্রে বারান্দার সাইজ অনুযায়ী দাম আমাদের কষ্ট অনুযায়ী আমরা হিসেব করে আপনাদেরকে একটা প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ